আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর বড় ভিডিও নিয়ে আসলাম। আচ্ছা, এভাবে ডিম সিদ্ধ এই রমজানের মধ্যে কার কার ভালো লাগে? এটা হাঁসের ডিম সিদ্ধ করে নিছি, নিয়ে যে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, সরিষার তেল, লবণ দিয়ে ভর্তা করে নিলাম। চলেন আজকে প্লেটটা একটু সাজিয়ে দিই, যেমন তেমন করেই সাজাবো, খুব তাড়াহুড়ো করে, তাও একটু দেখিয়ে দিই। আসলে রোজার মাসটা তো সময়ও পাওয়া যায় না। দেখেন আজকে কী কী রান্না করছি। বেলে মাছের পেঁয়াজু আর চিংড়ি মাছ দিয়ে, আপনারা কি বলেন, আমরা এটা বলি, যেটা কলার ভিতরের অংশ সেটা ভাজি, আর ডিম ভর্তা। এই তো আটা ভাজি, এটা ঝুরি করে, আটা ঝুরি করে চুলে সুন্দর করে ঝুরি করে কেটে চিংড়ি মাছ দিয়ে ভাজি, একদম কুচি করে ঝুরি করে কাটা। এটা বাড়ি থেকে নিয়ে আসা, এটা দিয়ে চিংড়ি মাছ ভেজে দিচ্ছি। আর ডিম ভর্তা দিয়ে দেবো, আর ডাল। আর ডালের সাথে আটা ভাজিটা মজা লাগে না, খুব খেতে সুস্বাদু লাগে আর খেতে খুব ভালো লাগে। আর রোজা রেখে এগুলো খাবারই আসলে ভালো লাগে। আর ডিম ভর্তা, আলু ভর্তা হলে তো, ডাল ভর্তা হলে তো কথাই নাই। তো ডাল দিয়ে দেব। আর এই তো ডিম ভর্তা, মুরগির মাংস। আর একটা জিনিস করছি, আপনারা কে কে পছন্দ করেন দেখতেই থাকুন। জিনিসটা আমাদের খুব পছন্দ। এটা সবজির ভিতরের অংশ, কিন্তু খেতে দারুণ লাগে। রোজা খেতে দিনে খাওয়া যায় না, এই জন্য রাতেই ভেজে নিলাম। দেখি মনে হচ্ছে এতগুলো খাবো কেমন করে। আসলে যার যেটা পছন্দ একটু একটু করে রান্না করতে হয়। কেউ এটা খায় তো ওটা খায়, কেউ এটা খায় না তো কেউ ভর্তা খাবে, কেউ মাছ খাবে, কেউ ভাজি খাবে, আর ডাল তো থাকতেই হয়। যে ঘন ডাল রান্না করছি। আর এভাবেই রোজার মাসটা পার হয়ে যায়। অল্প অল্প করে রান্না করলে শেষও হয়ে যায় বেশি, আর ভর্তাগুলোই বেশি মজা লাগে। আর এই তো মুরগির মাংস রান্না করছি ঝাল ঝাল করে। আর একটা জিনিস দেখিয়ে দিই তাহলে, মিষ্টি কুমড়ার বিচি আপনারা কার কার পছন্দ? এটা মিষ্টি কুমড়া রান্না করছিলাম, তার বিচি ছিল, সেটা সুন্দর করে হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। এই তো রাতের খাবার, আমি ভুল করে দুপুরে খাবার বলে ফেলছি। এই দেখেন প্লেটে ধরে না জায়গা, ডালগুলো নামিয়ে দিলাম। এই যে আজকের আমার রান্না বান্না, এটা দুই বেলা মিলে খেয়ে ফেলবো আমরা, যতটুকু খাওয়া যায়। সাথে তো দুধ কলা ভাত থাকবে সেই রীতে। আর এর মধ্যে যার যেটা পছন্দ সেটা দিয়ে ভাত খেয়ে ফেলবে। তো মিষ্টি কুমার বিচি ভাজাও দিয়ে দিলাম একটু। এই ভাজিটা খেতে খুব মজা লাগে, চিপসের মতন। এই তো আজকে আমাদের প্লেট সাজানো কেমন হলে জানেন। তো ভালো থাকবেন, আর রোজা রমজানের দিন বেশি করে ইবাদত বন্দেগী করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।